নমস্কার বন্ধুরা, porashuno চ্যানেলে তোমাদের স্বাগত। Air Force School Barrackpore এর তরফ থেকে দেখো পিজিটি এবং TGT পোস্টে বিভিন্ন সাবজেক্টে ভ্যাকান্সিজ দেখা যাচ্ছে রেগুলার এবং কন্ট্রাকচুয়াল মোডে। যারা আবেদন করতে চাও তারা সতেরো তারিখের আগে আবেদন করে ফেলো। ডিটেলস আমি সংক্ষেপে আলোচনা করছি। প্রথমে দেখো Physics সাবজেক্টের জন্য একটি ভ্যাকান্সি আছে, Chemistry সাবজেক্টের জন্য একটি ভ্যাকান্সি আছে, Mathematics এবং Biology সাবজেক্টের জন্য একটি একটি করে ভ্যাকান্সি আছে। টোটাল প্রথম চারটি পিজিটি পোস্টের জন্য রেগুলার মোডে টিচার রিক্রুট করা হবে। সেক্ষেত্রে পঁয়ত্রিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত স্যালারি দেওয়া হবে। তারপরের চারটি ভ্যাকান্সি কন্ট্রাকচুয়াল মোডে নেওয়া হবে। History, Geography, Political Science এবং পিজিটি IT, এই চারটি সাবজেক্টের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড স্যালারির কথা মেনশন করে দেওয়া রয়েছে। এরপরের যে তিনটি ভ্যাকান্সি সে তিনটি আবার রেগুলার মোডে, সে তিনটি TGT পোস্ট হিসেবে রিক্রুট করা হবে English, Hindi এবং গেমস টিচার্স রূপে। তো এখানেও স্যালারি তেত্রিশ হাজার থেকে তেতাল্লিশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে। কন্ট্রাকচুয়াল মোডে কম্পিউটার সায়েন্সের জন্য TGT vacancy একটি দেখা যাচ্ছে, সেখানে তেত্রিশ হাজার টাকা স্যালারি, ফিক্সড স্যালারি। প্রাইমারি পোস্টের জন্য দুটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে রেগুলার মোডে, এক্ষেত্রে আঠাশ হাজার পাঁচশো থেকে সাঁইত্রিশ হাজার টাকা পর্যন্ত স্যালারির কথা মেনশন করে দেওয়া রয়েছে। নার্সারি টিচার্স ট্রেনিংয়ের জন্য তিনটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে, সেখানে রেগুলার এবং কন্ট্রাকচুয়াল উভয় মোডেই ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এরপরে রয়েছে স্পেশাল এডুকেটর, সেখানে একটি ভ্যাকান্সি কন্ট্রাকচুয়াল মোডে, অ্যাকাউন্টেন্ট পদে একটি ভ্যাকান্সি রেগুলার মোডে, ক্লার্ক পদেও একটি ভ্যাকান্সি রেগুলার মোডে এবং ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য দুটি ভ্যাকান্সি, একটি রেগুলার একটি কন্ট্রাকচুয়াল মোডে। তো এখানে অ্যাকাউন্টেন্টের জন্য আঠারো হাজার পাঁচশো থেকে চব্বিশ হাজার টাকা পর্যন্ত স্যালারি হতে পারে। ক্লার্কের ক্ষেত্রে চোদ্দো হাজার থেকে আঠেরো হাজার টাকা পর্যন্ত স্যালারির কথা মেনশন করে দেওয়া রয়েছে। ল্যাব অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে চোদ্দো হাজার টাকা থেকে আঠেরো হাজার টাকা পর্যন্ত রেগুলার মোডে স্যালারি দেওয়ার কথা মেনশন করে দেওয়া রয়েছে এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট কন্ট্রাকচুয়াল মোডের জন্য চোদ্দো হাজার টাকা স্যালারির কথা এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এমটিএস পদে টোটাল সাতটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে, এক্ষেত্রে তেরো হাজার থেকে সতেরো হাজার টাকা পর্যন্ত স্যালারির কথা মেনশন করে দেওয়া রয়েছে। সেক্ষেত্রে রেগুলার এবং কন্ট্রাকচুয়াল উভয় মোডে স্টাফ রিক্রুট করা হবে। যারা ইচ্ছুক তারা নিচের দেওয়া অ্যাড্রেসে এক্সিকিউটিভ ডিরেক্টরের উদ্দেশ্যে সিভি এবং সেলফ অ্যাটেস্টেড টেস্টিমোনিয়ালস কপিস পাঠিয়ে আবেদন করতে পারো। মনে রাখবে, আবেদন করার সময় অবশ্যই যেই জেরক্স কপিগুলি তোমরা পাঠাবে সেগুলিতে তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে দেওয়া বাধ্যতামূলক এবং এই ডকুমেন্টসগুলো পাঠাতে একদম ভুলবে না সিভির সাথে, না হলে রিজেক্ট হয়ে যাওয়ার প্রবাবিলিটি রয়েছে, সেটিও এখানে মেনশন করে দেওয়া রয়েছে। Air Force School Barrackpore এর সম্পূর্ণ অ্যাড্রেস তোমরা পিডিএফে দেখতে পাচ্ছ এবং তোমরা অবশ্যই তোমাদের ডকুমেন্টস একটি এনভেলপের মধ্যে ভরে আবেদন করবে এবং এনভেলপের ওপরে অবশ্যই লিখে দেবে ক্যাপিটাল লেটারে application for the post of, যে পোস্টে আবেদন করতে চাইছো। যদি ক্লার্ক পদে আবেদন করতে চাও তাহলে application for the post of clerk, যদি টিচিং পদে আবেদন করতে চাও তাহলে application for the post of T G T English teacher, এভাবে লিখে আবেদন করতে পারো। এবার এলিজিবিলিটির কথা অনেকেই জিজ্ঞাসা করতে পারো। আমার যতদূর ধারণা বা আমি এর আগে এয়ারফোর্স স্কুল কলাইকুণ্ডুতে যখন আমি ইন্টারভিউ দিয়েছিলাম সেক্ষেত্রে আমি শুধুমাত্র পিআরটি পোস্টের জন্য আবেদন করেছিলাম, কারণ আমার তখন সিটেট পেপার ওয়ান কোয়ালিফাই করা ছিল। ওখানে গিয়ে আমি জানতে পারলাম যে এটা কোনো ম্যান্ডেটারি নয়, মানে সিটেট কোয়ালিফিকেশানটি ম্যান্ডেটারি ছিল না। এয়ারফোর্স কলাইকুণ্ডুতে যখন গেছিলাম সেই কথা আমি বলছি। তো সিমিলারলি আমার মনে হয় Barrackpore এও সিটেট ম্যান্ডেটারি নয়, তবুও তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে একবার ডিটেলসটা দেখে নিতে পারো।
অথবা স্কুলের নাম্বারে কল করে বা কন্ট্যাক্ট করে তোমরা যোগাযোগ করতে পারো। স্যালারি স্কেল যথেষ্ট ভালো এবং তোমরা এটা মনে রাখবে, এয়ারফোর্স স্কুলে কিন্তু এইভাবেই রিক্রুট করা হয়, এছাড়া অন্য কোনো রকমভাবে রিক্রুট কিন্তু হয় না। এখানে যেগুলি রেগুলার পোস্ট দেখতে পাচ্ছ সেগুলি পার্মানেন্ট ভ্যাকান্সি হিসেবেই কিন্তু গণ্য করা হবে। এবং কন্ট্রাকচুয়াল মোড মনে মানে এরকম ভাববে না যে আমাকে এক বছরই রাখবে, তোমাদের যদি পারফরমেন্স ভালো থাকে তোমাদের কন্টিনিউ হতে পারে এবং পরবর্তীকালে তোমরা পার্মানেন্ট হয়ে যাওয়ারও চান্স এখানে থাকে। এয়ারফোর্স স্কুলগুলি সত্যি একটি ভালো মানের স্কুল, তোমরা এখানে চাকরি করে অবশ্যই একটা ভালো লাইফ লিড করতে পারো। এছাড়া কোনো রকম কোয়ারিজ থাকলে বা কোনো রকম কোয়েশ্চেন থাকলে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো, আমার নলেজে থাকলে আমি অবশ্যই তোমাদের হেল্প করবো। লাস্টে এই যে তোমরা যারা আবেদন করতে চাও, তোমাদের এই স্কুলে আবেদন করার জন্য যে ফর্মের ফরম্যাটটি দেওয়া হয়েছে সেটি একবার তোমাদের সঙ্গে শেয়ার করে ভিডিওটি শেষ করছি। তো এই হলো বন্ধুরা এয়ারফোর্স স্কুল Barrackpore এর অফিসিয়াল ফর্ম। এই ফর্মটি তোমরা ফিল করে অবশ্যই এনভেলপের মধ্যে ভরে তোমরা নিয়ে যাবে। এই ফর্মটি তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকেও পেয়ে যাবে এবং ফর্মটি অবশ্যই যে ক্যান্ডিডেট আবেদন করছে তাকেই নিজের হাতে ফুলফিল করতে হবে। আশা করি ফর্মটি সেরকম কঠিন কোনো ব্যাপার নয়, তোমরা সমস্ত কিছুই জানো, স্কুল টিচিংয়ে তোমরা অ্যাপ্লাই করতে চলেছো, এই সমস্ত কিছু ভালো করে দেখে সঠিকভাবে ফুলফিল করবে। ভিডিওটি তোমাদের কাছে যদি হেল্পফুল বলে মনে হয় বন্ধুরা, প্লিজ লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে সঙ্গে দেখো এরকম চাকরির ছোটো বড় টুকরো খবর জানার জন্য। আর কী ধরনের ইনফরমেশন তোমরা জানতে চাও সেটিও কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।